এই যে আমার আব্বুর জুতা, এই যে জুতা, এই যে জায়গায় ছিল এভাবে, এই জুতাটা শেষ উল্টানো ছিল। ওরা মনে হয় করছে কি, ওই ওই যে একটা গর্ত আছে বুঝছেন, আব্বু কইছিল যে আমার একটা গর্তে ফালা রাখছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যদিও আমরা ভালো নেই, তারপরেও বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সবাই আমাকে অনেক প্রশ্ন করতেছেন আমার আব্বুকে পাওয়া গেছে কিনা, বা কোথায় পাওয়া গেছে, বা তার সাথে কি কি ঘটছে, তার সব কিছু আপনারা জানতে চাইতেছেন। তো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, বলবো যে আব্বার সাথে কি কি ঘটছে, আব্বুকে কোথায় ফালাইছে, সব কিছু। তবে একটু সময় দেন, কারণ পরিস্থিতি অনেক, মানে কি বলবো, এই পরিস্থিতিতে আসলে ভিডিও বানানোর কোনো মন মানসিকতা নাই। তারপরও আমি ভিডিও বানায় বানায় দিতেছি, ছোট ছোট ভিডিও, এই কারণে, কারণ যেহেতু আমি আপনাদের সবাইকে জানাইছি যে আমার আব্বুর সাথে এই ঘটনা ঘটছে, তো অবশ্যই সবার জানার একটা আগ্রহ জাগতেছে যে আসলে ঘটনাটা কি হয়েছে বা আব্বুকে পাওয়া গেছে কিনা। এই জন্যই আমি এই ভিডিওগুলো বানায় বানায় আপনাদেরকে দিতেছি। তো এখন আমার আব্বুকে পাওয়া গেছে এবং আব্বু হসপিটাল আছে, আব্বুর চিকিৎসা চলতেছে। তো এখন আপনাদের জন্য এই ছোট্ট ভিডিওটা আমি দিলাম, আপনারা দেখেন আব্বুর কি অবস্থা হইছে, মানে কি বলবো, আসলে আমার আব্বু এটা নতুন জীবন ফিরে পাইছে। এখন সবাই দোয়া করবেন যাতে আব্বুর ভালো চিকিৎসা হয় আর ভালোভাবে যাতে সে সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসে, এটাই হয়েছে আপনাদের কাছে দোয়া চাই। আমার আব্বুকে কোথায় ফেলে রাখছিল, আব্বুকে কোথা থেকে আমরা খুঁজে পেলাম, তার সব কিছু এই ভিডিওটাতে দেখতে পারবেন। তো আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমার আব্বুকে হসপিটালে ভর্তি করা হয়েছে এবং ওনাকে আইসিইউর মধ্যে রাখছে। ওনার অবস্থা খুবই খারাপ। সময় মতো যদি আমরা ওনাকে হসপিটালে না আনতাম তাহলে উনি হয়তো এই পৃথিবীতে আর থাকতো না। কিন্তু আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি, আল্লাহ আমার আব্বুর হায়াত রাখছে, আলহামদুলিল্লাহ, এর জন্য আব্বুকে খুঁজে পাইছি। তো এখন উনি হসপিটালে ভর্তি আছে, ওনার খুব ভালো চিকিৎসা লাগবে, আমরা চিকিৎসা করাইতেছি। কিন্তু এই হসপিটালের মধ্যে শুধু হয়েছে টাকার খেলা, প্রতিদিন তিরিশ হাজার করে টাকা, কারণ আইসিইউর মধ্যে রাখলে অনেক টাকা লাগে, সেটা আপনারা সবাই জানেন। তো টাকা যাক, আমার আব্বু ভালো হোক, আল্লাহ ভরসা। আর আব্বুকে উত্তরা জঙ্গলের মধ্যে, মানে একটা নিরিবিলি জায়গার মধ্যে ফালা রাখছিল। আপনারা সবাই আমার আব্বুর মানে খোঁজ খবর নিতেছেন, জানতে চাইতেছিলেন, সেই জন্য এই ভিডিওটা আপলোড করা। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন আপুরা ভাইয়ারা।
এই যে আমার আব্বুর জুতা, আলহামদুলিল্লাহ। আব্বুর এই জায়গায় ফালাইছে, এই জায়গাটা। এই এই যে আব্বুর জুতা, আমার আব্বুর জুতা পাওয়া গেছে। ওরে আল্লাহ, জালেমের বাচ্চারা এই দিক দিয়ে আয়া আমার আব্বুর এই গর্তটায় ফালাইছে। ছোট ভাই, এই যে আমার আব্বুর জুতা,
কোন জায়গায় পাইছেন?
এই যে জুতা, এই যে জায়গায় ছিল এভাবে, এই জুতাটা শেষ উল্টানো ছিল।
ছবি তুললেন,
ওরা মনে হয় করছে কি, ওই ওই যে একটা গর্ত আছে বুঝছেন, আব্বু কইছিল যে আমার একটা গর্তে ফালা রাখছিল, দেখছেন?
ছবি তুললেন। ওই গর্তেই তো আন ভিতরে আন, ভিতরে আন।
হ্যাঁ
এই গর্ত ফালাই গেছে দেখছেন, এই গর্তটা কিন্তু সমান।
দেখেন তো মোবাইল টোবাইল পড়া যায় না। এই দেখছেন এই গাথাটার মধ্যে ফালাইছে আল্লাহ।
এটা ছবি তুলুন।
হ্যাঁ ভিডিও চলতেছে অবশ্য। এই যে আব্বু যে জায়গায় শুয়ে আছিল, এই যে বোঝা যায় কিন্তু এখানে, এই দেখছেন এই যে
হুম, এই জায়গাতে ভাই কোনো লোক চলাচল করে না তো।
কাঁচা ঘাস, চিন্তা করেন ভাই, কাঁচা ঘাস, এই ঘাস তুলে এরকম সারি সোজা দাঁড়া থাকে, এই ঘাসের উপরে এইভাবে ফালা রাখছিল আব্বুরে।
হুম
হে আল্লাহ রে, রোডের এত কাছে, অথচ এই রোড দিয়ে আমি কত শতবার গেছি। এই যে দেখেন, এই এই গাছগুলো কিন্তু কাঁচা, এইটার উপরে আব্বুরে ফালা রাখছিল এই জায়গায়।
হুম
এই এর লেগে গাছগুলা মানে কাঁচা অবস্থা, মানে শুয়ে রয়েছে আব্বুর শরীরের অত ওজনে।
ফোনটায় ফোন দিয়ে দেখেন তো বন্ধ না খোলা।
ফোন তো বন্ধ, ফোন ওই গত পরশু দিন রাতের এগারোটার পর থেকে বন্ধ হয়ে গেছে, হয়তো বা বেশি ফোন দিতে দিতে চার্জ শেষ হয়ে গেছে এরকম কিছু।
বৃষ্টি পড়ছে, তারপর বহুত
আল্লাহ রে, কত শেয়াল কত কি এই দিক দা।
শিয়ালের তো এদিকে অভাব নাই, এই পাশে শিয়াল ডাকে।
শুকুর আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন, এই যে এইখানে এই জায়গাটাতে এটা একদম স্পষ্ট বোঝা যায় না, এই যে এই যে ঘাসটা এইরকম হচ্ছে জোট বাঁধা ঘাস, কিন্তু এরকম শুয়ে রয়েছে।
এই যে মানুষ এই জায়গায় কইছিল, এটা তো দেখাই যায়, বোঝা যায় না। এই দুই দিন আরো একটু জায়গা গেছে না, এটা
হুম, এই যে এই যে মানুষ পড়ে আসলে বোঝা যায়। দেখি একটু ছোট ভাই উপরে উঠে তো, চিন্তা করো এই জায়গায় যদি খেয়ে পাইবো একমাত্র আল্লাহর রহমত ছাড়া। এই জায়গা থেকে আব্বু উঠছে, উঠে দেখে তো
ওইটা এদিক কেমন হয়েছে।
শুক্রিয়া আল্লাহর কাছে।
দেখো তুমি,
দাঁড়াও,
আমি ভাই এর পাশে থাই, বসেন কত রিস্ক তাই।
গর্তটা স্পষ্ট বোঝা যায়। এটা একটা সমতল সমতল ভূমি, কিন্তু এই অল্প একটু জায়গার মধ্যে কিন্তু কবরের মতো না, মানে দুইটা কবর একসাথে করলে যতটুকু লম্বা হয় এরকম, ওরকম লম্বা এটুকু।
হুম, ফালাই রাখছে কোন জায়গায়
দেখেন তো আর কোনো মানে স্যাম্পল পাওয়া যায় কিনা আব্বুর।
জুতো। এই এই জায়গায় দেখেন পটটা কত সুন্দর বানাই রাখছে, ওই জায়গায় ফালাই রাখছে। রাত্রে ওই জায়গা থেকে উঠতেই পারে নাই, বুঝছেন?
হ্যাঁ, এই যে ঘাস, এই মানে জ্যান্ত ঘাসের উপরে ফালাইছে, ঘাস সব শুয়ে পড়ছে।
বিকেল টাইম একটু উঠতে পারছে, তার আগে তো ওই জায়গায় প্রজেক্ট ছিল আর কি, ওরা কোম্পানি চলে গেছে, কাজ করবো না এই জন্য।
এই যে হ্যাঁ, এদিক দিয়ে যাতায়াত করতে করতে রোড বানায় ফেলাইছে। আর এই হচ্ছে গর্তটা, এই গর্তর কাছে ঘাস আব্বুর মনে হয় এই জায়গাটা রাখছে।
এইটার ভিতরেই ছিল আর কি, ওঠার চেষ্টা করতে পারে নাই।
এইটার ভিতরে আসলে এই যে এই মোটা মোটা ঘাস আসলে এগুলো হয়তো বা ছিনতাই করে এই আইসে, আসার পর ওরাই মানে ভালোভাবে দাঁড়ানোর জন্য এই গাছগুলো ওরা পাড়াতে ভাঙছে, ভাঙার পর আব্বুর ওই জায়গায় ফেঁকে দিছে। এই জায়গায় এই জায়গায় আসলে আব্বু মানে সারাটা রাত সারাটা দিন আল্লাহর রহমত ছিল আমরা বাবার উপরে রে। আমি দেখাই আপনাদের একটু। এই যে একদম মানে রাস্তা বানায় ফেলেছে, এই জায়গাটা একদম রাস্তা বানায় ফেলেছে। আর এই হচ্ছে আব্বুর জুতা, এই হচ্ছে জুতা।
এই জায়গায় দেখেন
আব্বু এদিক দিয়ে হয়তো আস্তে আস্তে হাইটে হাইটে হাঁটতে হাঁটতে ওই প্রজেক্টের সামনে গেছে, প্রজেক্টের সামনে গেছে, প্রজেক্টের যে কনস্ট্রাকশন শ্রমিকরা আব্বুর উদ্ধার করছে আস্তে আস্তে। শুক্র আলহামদুলিল্লাহ। এদিকে কোনো ক্যামেরা নাই, সিসিটিভি ক্যামেরা
না, এই জায়গায় ছিল বা
ছিল না ওই প্রজেক্টের আশেপাশে আছে।
আমরা সবাই মানে কি বলবো, আসলে আমাদের পরিস্থিতি একদম ভালো নেই, খুবই খারাপ অবস্থায় আছি। আসলে বাংলাদেশে আসার পর এইরকম একটা পরিস্থিতির মুখোমুখি হব এটা কখনোই ভাবিনি। তো যাই হোক, সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আব্বুরে যে জীবিতভাবে ভালোভাবে যে আমরা ফেরত পাইছি, আলহামদুলিল্লাহ, এটাই হয়েছে বড় কথা। আর সব কিছু আমি বলবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তবে ইনশাআল্লাহ এটা নিয়ে আমি আলাদাভাবে একটা ভিডিও বানাবো। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবার আসবো আরও একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ, সব কিছু আপনাদের সাথে খুলে বলবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।